প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে নতুন একটি চিঠি ইস্যু হয়েছে। এখানে বিষয় লেখা আছে, দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের নভেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রান্তের অনলাইনের আবেদন দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ শারীরিকভাবে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীরা এই উপবৃত্তির আওতায় আসবেন এবং এটার অর্থবছর হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানে লেখা আছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদানের নির্দেশিকা দু হাজার কুড়ি অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হয়। এককালীন চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের এখানে ওয়েবসাইট ওয়েব লিঙ্ক দিয়ে দিয়েছে, লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছর অথবা ব্যবধান এক বছরের মধ্যে হতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত বা দুর্ঘটনাজনিত আবেদন ব্যতীত অন্য কোনো আবেদন এক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। এককালীন চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীর অনলাইন আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের চিকিৎসক, উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত এর সমর্থনে প্রত্যয়নকৃত শিক্ষার্থীর চিকিৎসা সনদ ও হাসপাতালের ছাড়পত্র, চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও ট্রাস্ট কর্তৃক নির্ধারিত ফর্মে শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রত্যয়ন, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন কপি, অভিভাবকের এনআইডির কপি, শিক্ষার্থীর ছবি, স্বাক্ষর ও অনলাইন ব্যাংক হিসাবের তথ্য সহ অন্যান্য তথ্যসমূহ শিক্ষার্থী কর্তৃক অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবশ্যিকভাবে স্পষ্ট কপি আপলোড করতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য হবে না।
দুর্ঘটনায় গুরুতর আহত শিক্ষার্থী কর্তৃক অনলাইনে আবেদনের সময় শিক্ষার্থীর পিতামাতার নিজ মোবাইল ব্যাংক অ্যাকাউন্টের পূর্ণাঙ্গ নম্বর ও ব্যবহৃত মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং ব্যাংক হিসাবের প্রমাণক হিসাবে চেকের ভেতরের পাতা বা ব্যাংক স্টেটমেন্টের তথ্য আবশ্যিকভাবে অনলাইনে আপলোড করতে হবে। শিক্ষার্থী বা পিতামাতার ব্যাংক হিসাব নম্বর ব্যতীত অন্য কারো ব্যাংক হিসাব নম্বর বিবেচনায় নেওয়া হবে না। তবে পিতা ও মাতা উভয়ই মৃত বা অবর্তমানে প্রমাণক সাপেক্ষে আইনগত অভিভাবকের ব্যাংক হিসাব নম্বর সেক্ষেত্রে বিবেচনায় নেওয়া হবে। এক্ষেত্রে অনলাইন ব্যাংক অ্যাকাউন্টের পূর্ণাঙ্গ তথ্য বা সচল ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। তবে শিক্ষার্থী কর্তৃক প্রদত্ত অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ ব্যাংক অ্যাকাউন্টের কারণে চিকিৎসা অনুদানের অর্থ প্রেরণের ক্ষেত্রে ব্যাংক কর্তৃক বাউন্সড হলে পুনরায় উক্ত অর্থ প্রেরণ করা সম্ভব হবে না এবং কার্যক্রমটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হয় আবেদনের কোনো হার্ড কপি ট্রাস্টে প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময় শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানটি ট্রাস্টের ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে ইন ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থানা ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নং চুয়াল্লিশ, সড়ক নং বারো বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো নয় বরাবর আবেদন ডাকযোগে অথবা A D dot stipend at the rate P M E A T dot gov dot B D এই ইমেইলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এমতাবস্থায় দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা দু হাজার কুড়ি ও ই চিকিৎসা অনুদান ব্যবহারের নির্দেশিকা অনুসরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে নভেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রান্তের আবেদন আগামী একত্রিশ বারো দু হাজার পঁচিশ ইং রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে অনলাইনে আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে আমরা যদি ওয়েব লিঙ্কটা একটু প্রবেশ করে দেখি যে লিঙ্কটা আমাদের কোথায় নিয়ে যায়। তো ওয়েব লিঙ্কে প্রবেশ করলে এখানে দেখা যাচ্ছে চিকিৎসা অনুদান নামে একটা নতুন পেজ ওপেন হয়েছে বা একটা ওয়েবসাইট ওপেন হয়েছে। এখানে এখানে কিন্তু দেওয়া আছে আবেদন আবেদনের পূর্বে ব্যবহার নির্দেশিকা, এটা আমাদের পড়ে দেখতে হবে যে কোন ধরনের নির্দেশিকা আছে। তারপর আছে প্রত্যয়ন বা সুপারিশ ফর্ম, এটাও দেখে নেওয়া যেতে পারে। এখানে কিন্তু লেখা আছে আবেদনের নিয়ম। সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সুপারিশ গ্রহণের জন্য নির্ধারিত ফর্ম ডাউনলোড করুন, এরপর প্রিন্ট করে পূরণ করুন ও আপনার চিকিৎসক ও শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণ করুন। অতঃপর ছবি, স্বাক্ষর, জন্মসনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র ও সুপারিশ কপি স্পষ্ট করে ছবি তুলুন।
রেজিস্ট্রেশন করুন, একই অ্যাকাউন্ট যদি অ্যাকাউন্ট না থাকে, মোবাইল ভেরিফিকেশন করুন, লগ ইন করুন, আবেদন করুন, ড্যাশবোর্ড থেকে আবেদনের অবস্থা জানুন। এখানে যেসব তথ্য প্রয়োজন হবে সেটা দিয়ে দিয়েছে। ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ, দুর্ঘটনা প্রমাণে জেলা জেলা পর্যায়ে সিভিল সার্জন অথবা সরকারি হাসপাতালের ডাক্তার অথবা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ, এটাও নির্ধারিত ফর্মে দিতে হবে। পিতামাতা অথবা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়নপত্র, প্রজাতন্ত্রের বেসরকারি কর্মে নিয়োজিত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সন্তানদের জন্য প্রযোজ্য। এখানে আরও লেখা আছে যে চিকিৎসা অনুদানের সময়সীমা, আবেদন আবেদন প্রাপ্তির তিন থেকে চার মাস পর অর্থ প্রেরণ করা হয়। শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে এস এম এসের মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। এখান থেকে কিন্তু আবেদন করুন যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের একটা ফর্মে নিয়ে যাবে। এখানে আমরা যদি আমাদের নিবন্ধন করা না থাকে তাহলে এখান থেকে নিবন্ধন করে নিব। নিবন্ধন করার জন্য আমাদের যেসব তথ্য প্রয়োজন সেখানে এই তথ্যগুলো এখানে পূরণ করে তারপর নিবন্ধন করতে হবে।